আমরা এখন রাকাবের জঙ্গল প্রবেশ করেছি। হুড়া যে অর্জুন জোড়া, অর্জুন জোড়াতে যেখানে ভূতের উপদ্রব নাকি শোনা যাচ্ছে, হঠাৎ করে কোথা থেকে ভূত চলে এসছে, একটা গুজব ছড়িয়েছে কিছু মানুষ, অসাধু ব্যবসায়ী, কিছু সোশ্যাল মিডিয়া ক্রিয়েটাররা। তো চলুন আমরা সেই এখানে দেখুন আমাদের টিম পুরো আছে, পুরো আমাদের টিমে সবাই চলে এসছে। আমরা রাকাবের জঙ্গলে প্রবেশ করেছি, দেখা যাক ভূত বনাম আমাদের ভরসা ফাউন্ডেশনের সব সদস্যরা ভূত কোথায় পাওয়া যায় দেখা যাক। বিজ্ঞান মঞ্চ অলরেডি বলে দিয়েছে যে 5 লাখ টাকা তারা কিন্তু দেবে যদি ভূত দেখানো যায়। আমরাও বলছি যদি কেউ ভূত দেখাতে পারো, আমরা নিশ্চয় তাদেরকে মানে মুখের মতো মনের মতো করে কিছু গিফট দেবো, অ্যাওয়ার্ড দেবো যদি কেউ দেখাতে পারো। সত্যি এইসব কিছু কোথাও কিছু নেই, শুধু মানুষকে একটা ভাওতা বোকা বানানো। এখনও গ্রামাঞ্চলের মানুষকে বোকা বানানোর জন্য এইরকম জিনিসটা শুরু করেছে কিছু মানুষ। আমাদের ভরসা ফাউন্ডেশনের সমস্ত সদস্যরা আজকে আমরা এসেছি মানুষের পাশে থাকার জন্য, যে মানুষকে বোঝাবার জন্য যে সত্যিকারের ভূত বলে কিচ্ছু নেই।
মানে এই গাছটা
একদম এই গাছটা নিয়ে চর্চা।
কি দেখায়, মানে এই গাছ
একটা অনেক পুরানো দিনের গাছ না নয়, তার একটা অবশ্যই স্মৃতি আছে জঙ্গলে, তার একটা আলাদা ইয়ে আছে।
এখানে
অ্যাকচুয়ালি আমরা ভূত দেখতে এসেছিলাম আর সত্যি ভূত দেখতে পেলাম, কিন্তু ভূতটা একটা মানুষের মতন দেখতে, ঠিক আছে, মানে মানুষরূপী ভূত।
তার মানে মিথ্যে, তার মানে মিথ্যে ভূত।
এইটা আপনারা বিচার করবেন, বাকি ভূতটা মানুষের মতন দেখতে অনেকটা, তো বাকিটা বিচার করবেন আপনারাই যে কি বটে না বটে। আপনারা মেশিন টেশিন নিয়ে এসেছিলেন তো।
যেটা ভয়, একটা ভয় যেটা হয় সেই মানুষের ওইটাই হয় ভয়।
মানে আপনি প্রতিদিনই পেরিয়ে যাচ্ছেন রাস্তা।
আমি কোনো নাই, আমি প্রতিদিন কালকেও পারি, এখন একা একাই হলো না, আমি তো একাই আসছি, ইসবি কে আর তো কিছু নেই।
এই তো এখনো আপনি তো জানতেন না যে আমরা কেউ থাকবো, আপনি হঠাৎ করে ভয়ে এমনি অন্ধকারে এসছেন, তাহলে এই তো ভয়ের তো কিছু নেই। মানে কিছু বাইরের মানুষ রোটাচ্ছে, তাই তো?
বলো। ওই বাইরে একটা হাওয়া, বাইরের ওই যে একটুকু কিছু কোনো কিছু ঘটেছে ওইটাকে মানে মানে বড় করে দিছে।
বাইরের হাওয়া বেশি, হ্যাঁ, মানে আপনাদের লোকালি ভয়ের কিছু এরকম কিছু নেই, বাইরে রোটাচ্ছে বেশি।
আমাদের আমরা কিছু ডরাই না, আমরা কিছু ডরাই না।
ওটা হ্যাঁ।
ভূত ভূত বলছে, কি করে হলো শুরুটা, কিভাবে হলো?
শুরুটা একজন ওই বাইকে আসছিল, তাকে নাকি আঁচড় দিয়েছে, তারপর থেকেই শুরু।
মানে কিভাবে আচড় দিয়েছে সে কি সে নিজে বলেছে?
হ্যাঁ, নিজেই বলেছে।
আচ্ছা, তারপর সেটা কি মানে দেখা গেছে যে সত্যি আচড় দিয়েছিল?
হ্যাঁ, তার গায়ে কিন্তু আঁচড় ছিল।
সেই মানুষটি কি করেন এমনিতে কাজে?
ব্যবসায়ী।
ব্যবসায়ী। আর তারপর থেকে কাউকে কিছু করেছে এখনো?
না, তারপর থেকে আর কিছু হয়নি।
আচ্ছা, ও কি কাউকে কিছু দেখেছিল বললো?
না, ও দেখেনি।
দেখেনি। মানে তারপরে যেটা রটছে পুরোটাই কিন্তু গুজব, তাই তো?
হ্যাঁ,
কোথাও কোনো বাস্তবতা বলে কিছু নেই।
না, বাস্তবতা কিছু নেই।
আচ্ছা, এসব কি এই যে তেঁতুল গাছের তলায় এখানেই হচ্ছে সব কিছু, যা কিছু?
হ্যাঁ, এখানে।
তো এই রোডটার উপরেই হচ্ছে, এই রোডটার উপরে পুরোটা হচ্ছে।
হ্যাঁ, এই রোডটার উপরে।
কিন্তু এখানে তো শুনলাম যে একটা স্কুলের বাচ্চারা সব পুরো চলে গেছে এখান থেকে, মানে থাকছে না, আবাসিক ছেড়ে চলে গেছে, এরকম সত্যি ঘটনা কি এটা?
না, ওটা আগে ছিল, এখন সব কিছু ঠিকঠাক,
সব চলে এসছে তো? মানে পুরোটা যা বাইরে রটছে পুরোটাই গুজব, কোনো বাস্তবতা কিছু নেই।
পুরোটাই বুঝে।